করবো, আর মায়ের স্বামীজির। তাহলে অনেকক্ষণ আপনারা বসে আছেন, আপনার কষ্ট দেখে আমারও কষ্ট হয়। কেন মহারাজ একাই 100, আমাদের জ্ঞানলোকানন্দজি অনেকক্ষণ বললেন, তো আমি ভাবছিলাম আপনাদের অসুবিধা হবে বল। তো ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে স্বামী সারদানন্দ মহারাজের তিথি পূজা। স্বামী সারদানন্দজি মহারাজ একটা রামকৃষ্ণ সংঘ স্তোত্র বলে করেছেন, হয়তো আপনারা জানেন। ওম সর্বধর্ম স্থাপকস্ত্বম সর্বধর্ম স্বরূপকঃ আচার্যাণাম মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। তারপরে মায়ের উপরে অদ্ভুত এটা। নেক্সট লাইন, যথাগ্নের, আপনারা জানেন যথাগ্নের দাহিকা শক্তি, তাহলে একসঙ্গে করবো। যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাं তাं সারদাं প্রণমাম্যহम्। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি এবং সারদানন্দ মহারাজ, মাস্টার মহাশয়, অক্ষয় কুমার সেন মহাশয়, এদের সকলের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। মহারাজদের আমার সশ্রদ্ধা নমস্কার এবং ঠাকুর মা স্বামীজির সন্তান ভক্তমণ্ডলী, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। স্বামী জ্ঞানলোকানন্দ মহারাজ সব কভার করে গিয়েছেন। মাস্টার মহাশয়ের অদ্ভুত জীবনীর সঙ্গে মানে আমাদের কি প্র্যাকটিক্যালি কি করতে হয়। তো আমাকে বলা হয়েছে ঠাকুরের যে লীলা সুখ, ঠাকুরের যে শ্রী রামকৃষ্ণ, যে শ্রী রামকৃষ্ণ পুঁথি যিনি আমাদের মাস্টার অক্ষয় কুমার সেন লিখেছেন ওনার সম্পর্কে, ওনার জীবন অদ্ভুত। এখানে কাছে মৈনাপুরে ওনার জন্ম।
যে 2-3 কিলোমিটার হবে না এখান থেকে। তো এটা আমি যখনই পড়ি অক্ষয় কুমার সেনের জীবনী, এই খুব গ্রামে ওনার জন্ম, বেশি পড়াশোনা নেই, কেন খুব বাবা মা খুব গরিব ছিলেন, খুব বেসিক এডুকেশন মানে কি প্রাথমিক শিক্ষা পেয়েছেন। তারপরে কলকাতা গেলেন, ঠাকুরদের যে জোড়াসাঁকো ঠাকুরদের বাড়িতে ছোট ছোট বালকদের ওদেরকে পড়াতেন। অত্যন্ত গরিব, বেশি পড়াশোনা নেই, আর দেখতে খুব কালো কুৎসিত আর হীনমন্যতাতে ভুগতেন। কিন্তু এখন সারা বিশ্বে যেমন ঠাকুর বলেছেন ঘরে ঘরে আমার পুজো হবে, বিদেশে আমেরিকাতে হোক ইউরোপে হোক, অনেক ভারতবর্ষে তো 1000 আশ্রমই আছে, 300 আমাদের আশ্রম, 1000 প্রাইভেট আশ্রম, ভাব প্রচার, সব জায়গাতে অক্ষয় কুমার সেনের নাম আছে, অক্ষয় কুমার মাস্টার, মাস্টার অক্ষয় কুমার। এ সমস্ত ঠাকুরের কৃপা, মায়ের কৃপা, স্বামীজির কৃপা। ঠাকুর যে মাস্টার মহাশয় যে কথামৃত লিখেছেন আমাদেরকে, তো উনি মাস্টার মহাশয় বলছেন, লিখেছেন কথামৃততে ঠাকুরের কথা, ঈশ্বরের কৃপায় অসম্ভব সম্ভব হবে। এটা একটি মহামন্ত্র, যেটা আমরা ভাবি অসম্ভব মানে হওয়ার সম্ভাবনাই নেই, পসিবিলিটি নেই, ঈশ্বরের কৃপায় অসম্ভব সম্ভব হয়। সবসময় মনে রাখতে হবে। আমরা ভাবি এটা ইম্পসিবল, কিন্তু ঈশ্বরের কৃপায় ওটা সম্ভব হবে। তারপরে আমাদের জ্ঞানলোকানন্দজি খুব সুন্দর বললেন যে বাল্মীকি শ্রী রামচন্দ্রের গুণগান করলেন, তারপরে বাল্মীকির গুণগান বুধকৌশিক ঋষি করলেন। কুজন্তম রাম রামেতি মধুরম মধুরাক্ষরম আরুহ্য কবিতা শাখাম বন্দে বাল্মীকি কোকিলম, উনি বললেন তো। তারপরে উনি বললেন কুজন্তম রামকৃষ্ণেতি মধুরম মধুরাক্ষরম আরুহ্য কবিতা শাখাম বন্দে মহেন্দ্র কোকিলম, বললেন তো। তো আমি ওটাকে একটু অ্যাড করছি, কুজন্তম রামকৃষ্ণেতি মধুরম মধুরাক্ষরম আরুহ্য শ্রী পুতি শাখাম আছে না, বন্দে অক্ষয় কোকিলম। আরুহ্য শ্রীপুতি শাখাম মানে শ্রী রামকৃষ্ণ পুতি অক্ষয় কুমার সেন লিখলেন বন্দে বাল্মীকি কোকিলম, বন্দে মহেন্দ্র কোকিলম হলো বন্দে অক্ষয় কোকিলম। তো এটা হচ্ছে অক্ষয় কুমার সেনের জন্যে। তারপরে আমি স্বামীজি অদ্ভুত যে স্বামীজি যখন পড়লেন যে শ্রী রামকৃষ্ণ যে পুঁথি, ওটা যে মাস্টার মহাশয়ের সম্পর্কে যেমন বলেন, কথামৃত পড়ে ওনার এত আনন্দ লেগেছিল, স্বামীজি মা আমাদের শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে কি অপূর্ব অনবদ্য, মানে স্বামীজি আনন্দ, উনি আনন্দে বিভোর হয়ে গেলেন, ওটা আনন্দ কন্ট্রোল করতে পারলেন।